ওরে পাগল মন, তুই পাগলে হয় যে রে মিলন।
গতকাল থেকে আজ পর্যন্ত শাকিব খানের ওরে পাগল মন গানে মেতেছে পুরা দেশ।
ওরে পাগল মন, তুই পাগলে হয় যে রে মিলন।
গতকাল মুক্তি পেয়েছিল শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের একটি অডিও গান। গানটিতে প্রথমবার কণ্ঠ দিয়েছিলেন সারেগামা পা খ্যাত শিল্পী Nobel এবং বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী Konal. দুজনের কণ্ঠে গানটি অসাধারণ লেগেছে এবং গানটি মুক্তি পাওয়ার পর গতকাল থেকে আজ পর্যন্ত রিলস ভিডিও থেকে শুরু করে টিকটক এবং ইনস্টাগ্রাম প্রত্যেকটি জায়গায় ঝড় তুলছে শাকিব ভক্তরা।
ওরে পাগল মন, তুই পাগলে হয় যে রে মিলন।
একের পর এক ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়া মাত করছেন তারা। আপনারা ইতিমধ্যে ভিডিও দেখতে পাচ্ছেন। শাকিব খানের একটি গান মুক্তি পেলেই এইভাবেই সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে চলে আসে।
ওরে পাগল মন, তুই পাগলে হয় যে রে মিলন।
এবারও তার ব্যতিক্রম হয়নি। ভিডিও গান না আসলেও অডিও গানে শাকিব ভক্তরা মাত করছে পুরো সোশ্যাল মিডিয়া। এবং গতকাল একটি ঐতিহাসিক ঘটনা হয়েছে যা পূর্বে বাংলা চলচ্চিত্রের কোনো সিনেমার এইভাবে প্রমোশন হয়নি। বাংলাদেশের 64 জেলা থেকে একযুগে বিকাল 3টা থেকে শাকিব খানের দরদের প্রমোশন শুরু হয়েছে মাইক অ্যালাউন্স করে। পূর্বে সিনেমা মুক্তি পেলে যেভাবে প্রমোশন চালাতো সেই ধারাবাহিকতা ধরে রেখেছে শাকিব ভক্তরা। শাকিব ভক্তরা তাদের নিজের কাঁধে তুলে নিয়েছে দরদ সিনেমার প্রমোশনের দায়িত্ব। অন্যদিকে রিলস ভিডিও, টিকটক, ইনস্টাগ্রাম প্রত্যেকটি জায়গায় ঝড় তুলছে এই ওরে পাগল মন গান দিয়ে শাকিব ভক্তরা। তো সকল সাকিবিয়ানরা, শাকিব ভক্তদের ওরে পাগল মন গানে পারফরমেন্সগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।